নমস্কার দোস্ত, আমার চ্যানেলের তরফ থেকে সুধী দর্শকবৃন্দকে অসংখ্য ধন্যবাদ, প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এক বিশেষ সাধনা পর্ব অনুষ্ঠান। এবং এই সাধনা পর্ব হলো একটি পরীর নিয়ে। দর্শকগণ, আমরা জানি যে এই ধরিত্রীতে সব কিছু জিনিসেই বিদ্যমান আছে, যেমন মানুষ আছে, তেমনি নাগ, যক্ষ, অপ্সরা, গন্ধর্ব, পরী, তাল বেতাল, ভূত, প্রেত, পিশাচ সবই আছে। এরাও অবস্থান করে, কিন্তু সাধারণ মানুষের নগ্ন চক্ষুতে এই সব জিনিসগুলো দেখা যায় না বা সেগুলোকেও দেখার চেষ্টা করে না, কিন্তু তাদের অস্তিত্ব বিদ্যমান। বর্তমান দিনে বিভিন্ন মানুষ বিভিন্নভাবে তাদের সাধনা করে, তাদের বিভিন্ন আহ্বান মন্ত্র করে বিভিন্নভাবে তা মানুষ উপকৃত হচ্ছে। এবং যারা পথভ্রষ্ট হচ্ছেন বিভিন্ন কারণে, অর্থাৎ জ্ঞানের অভাব, এক উপযুক্ত গুরুর অভাব, এইসব জিনিসের কারণে যারা উপকৃত হচ্ছেন না, তারা বিভিন্নভাবে নিজের সময় নষ্ট করে তারা অন্ধকারে থেকেই যাচ্ছেন। এর কারণ হলো যে মানুষের অতি লোভ। যদি কাউকে বলা হয় যে তুমি এই সাধনাটা করো, একটা ভিডিও দিয়ে দেওয়া হলো যে একদিনেই এই সাধনা হবে, তো তারা মনে করে কি যে গুরু দীক্ষা নিয়ে সঙ্গে সঙ্গেই সেই সাধনাটা একদিনই হয়ে যাবে। কিন্তু একদিনে হবে তাদের জন্য যারা অনেক দিন থেকে সাধনার রাস্তাতে আছে, যোগ সাধনা করেছে, তপস্যা করেছে, গুরুমন্ত্র জপ করেছে, তাদের এনার্জি লেভেলকে বাড়িয়ে রেখেছে, তাদের মধ্যে একটা পাওয়ার বাউন্ডিং আছে তাদের জন্য। দর্শকগণ, সাধনা করতে গেলে সর্বপ্রথম আপনাকে আপনার কুণ্ডলিনী জাগরণ, নারী শোধন, আপনার অওরা সিস্টেমকে ঠিক করতে হবে, তবে গিয়ে আপনি সাধনা করতে পারেন। এবং সেই সব জিনিসগুলো আপনার সব গুরুই আপনাকে বলতে পারে বা করে দিতে পারে। দর্শকগণ, ভুল বুঝবেন না, বর্তমান দিনে কিছু মানুষ মানুষকে বিভিন্ন প্রলোভনমূলক কথা বলে তাদের চ্যানেল চালাচ্ছে। এর কারণ এটাই যে মানুষকে ঠকান।
মানুষকে ঠকানো জিনিসটা কিন্তু আদৌ ভালো জিনিস নয়। যে তোমাকে পরিচালন করে দেব, তোমাকে তোমার বাড়িতে পরি গিয়ে তোমার সব কাজ করবে, তোমাকে সব কিছু এনে দেবে, তোমাকে রাজা বানিয়ে দেবে, এই সব কথাগুলো বলে মানুষের কাছ থেকে রাশি রাশি অর্থ লুণ্ঠন করা কথাটা কিন্তু মোটেই ভালো নয়। মানুষ আজ বিভিন্নভাবে বিভিন্ন কষ্টের মধ্যে জর্জরিত, তারা সেই সব কষ্ট থেকে নিজেদের নিজাত পেতে বিভিন্ন রকম কর্মের মধ্যে লিপ্ত হয়ে পড়ছে। কিন্তু আমি সেই সব মানুষদেরও একটা কথা বলবো যারা কম সময়ের মধ্যে রাজা হতে চান, যে এইভাবে দুনিয়া চলে না বা চলতে পারে না। একটা সব কিছুরই নিয়ম আছে এবং সেটা নিয়ম মাফিকই চলবে। আপনি যদি যে কোনো জিনিসেরই সাধনা করুন না কেন, আপনাকে সেই কঠিন পর্যায়গুলো পার করতেই হবে, আপনাকে মেহনত করতেই হবে, আপনাকে জপ করতেই হবে, আপনাকে সময় দিতেই হবে, তবেই সেই দুষ্প্রাপ্য চিজকে প্রাপ্তি লাভ করা সম্ভব। দর্শকগণ, কিছু না করে পাওয়া সম্ভব নয়। যদি আপনার কপালে দৈবগুণ থাকে তবেই সেই সব সম্ভব, তাছাড়া কোনো রকমে কোনোভাবেই সেগুলো পাওয়া সম্ভব নয়। দর্শকগণ, আজ আমি যে সাধনাটির কথা বলছি এটি হলো একটি পরীর সাধনা, এবং এই পরী এক সৌম্য প্রকৃতির পরী, এর মধ্যে কোনো রকম কোনো তামসিক গুণ নেই, এবং এই পরী সবচাইতে নিচলা স্তরের পরী, অর্থাৎ মানব জগতের থেকে সামান্য দূরে অবস্থান এদের। এরা মানুষের কাছে এসে মানুষের উপকার করে মানুষকে ধন্য, মানুষকে ধন্য, নিজেদের জীবনকে ধন্য করে মুক্তি লাভ চায় এরা। তো দর্শকগণ, এই পরী আপনাকে এসে নিজেই বলবে যে আপনি কি চান। এটা একটা এমনই সাধনা। এই সাধনা বিশেষ করে তাদের জন্য যাদের ভয় ডর একটু কম। যদি আপনি আপনার সামনে হঠাৎ কোনো একটা মানুষ এসে দাঁড়িয়ে গেল আর আপনি চমকে গেলেন, তাহলে আপনাদের এইসব সাধনা করা উচিত নয়। এবং এই সাধনা করার পূর্বে গুরু দীক্ষা নেওয়াটা খুবই দরকার, মন্ত্র দীক্ষা নিতেই হবে। কারণ এইসব কাজ করতে যাওয়ার পূর্বে আপনার শরীর বন্ধন, আপনার বিভিন্ন রকম যেসব ক্রিয়া থাকে সেগুলো করে যেতে হবে, এবং সেই সব জিনিসগুলো আপনার গুরু আপনাকে দিতে পারে। তো দর্শকগণ, আজ যে সাধনাটি বলছি, এইসব সাধনা করতে যাওয়ার পূর্বে ওই সব কাজগুলি আপনার করে যাওয়া উচিত, যাতে করে আপনার নিজের কোনো রকম কোনো নেগেটিভ এনার্জি আপনার কোনো কাজে বাধা বিপত্তি না এনে দিতে পারে। দর্শকগণ, আমি যে কথাগুলো বলছি সেগুলো আপনারা ভালোভাবে শুনবেন এবং বুঝবেন।
কারণ আমি যেসব জিনিসগুলো বলি তার একটা যথেষ্ট প্রমাণ আমি রাখি এবং এই সব সাধনা, এই আজকের যে সাধনাটি বলেছি, এই সাধনাটি কিছু সাত আট মাস পূর্বে আমি একজনকে বলেছিলাম, সে করেছিল এবং সে প্রকৃতপক্ষে ফল পেয়েছে, সে তার সমস্যার সমাধান করে নিয়েছে এবং তার কথা শুনে তার অভিজ্ঞতা এবং নিজের অভিজ্ঞতা মিলিয়ে আমি আজকের এই ভিডিওটি বানিয়েছি, যাতে করে অন্যান্য মানুষ এই সাধনা করে তারা উপকৃত হতে পারে। দর্শকগণ, এই সাধনার জন্য কোনো দিন ক্ষণ কোনো কিছু দরকার নেই, আপনি যে কোনো দিন করতে পারেন। তবে এটা রাত্রিকালীন সাধনা এবং এটি সাধনাটি করতে গেলে আপনাকে আপনার বাড়ির বাইরে যেতে হবে, বাড়ির বাইরে গিয়ে এই সাধনা করতে হবে। এই সাধনাটি আপনাকে একটি বাবুল গাছ, যাকে হিন্দিতে কিকর বলে, এই বাবুল গাছের নিচে গিয়ে করতে হবে। আর এই সাধনায় কোনো খরচা নেই, স্রেফ একটি জিনিস দরকার, সেটি আমি বলছি। দর্শকগণ, পরি লোক খুব সুন্দর, পরীরা দেখতে যেমন নাম পরি, তাদের কাজও সেই রকম বা তাদের রূপ সজ্জাও সেই ধরনের। তো আপনারা সেই সব জিনিসে মোহিত হয়ে নিজের বাহ্য জ্ঞান হারাবেন না। আপনাদের যা লক্ষ্য সেই লক্ষ্যে অচল অটল থাকবেন। দর্শকগণ, এই সাধনাটি আপনি যে কোনো দিন যে কোনো পক্ষে করতে পারেন, এর জন্য কোনো নির্ধারিত দিন নেই। আপনি যখন দরকার বোধ করবেন তখন এই সাধনাটি করতে পারেন এবং এই সাধনা করার জন্য আপনাকে কোনো জিনিস কিনতে হবে না। স্রেফ একটি জিনিসের দরকার, সেটি নর্মাল জিনিস এবং ওই জিনিস দিয়েই এই সাধনাটি করা যাবে। দর্শকগণ, এই সাধনা আপনি যে কোনো দিকে, অর্থাৎ পূর্ব, পশ্চিম, উত্তর, এই তিন দিক দিকে দাঁড়িয়ে করতে পারেন। দক্ষিণ দিকে মুখ করে দাঁড়াবেন না, কারণ দক্ষিণ দিকে অনেক স্ট্রং এনার্জি থাকে যা আপনাকে আপনার সাধনাতে বিঘ্ন ডালতে পারে। সেই জন্য দক্ষিণ দিকে মুখ করে দাঁড়াবেন না। পূর্বের দিকে, পশ্চিমের দিকে, উত্তরের দিকে, যে কোনো দিকে মুখ করে আপনি এই সাধনাটি করতে দাঁড়াবেন। কিভাবে করবেন আমি বিধিবিধানগুলো এবার আমি আপনাদের বুঝিয়ে বলছি এবং সেটি ভালোভাবে শুনবেন। যারা ভিডিওটি দেখছেন, আমার এই চ্যানেলে যারা সর্বপ্রথমবার ভিজিট করছেন, তারা অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল বটনটিকে দাবিয়ে দেবেন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে এসে পৌঁছায়। এবং বেশিরভাগ আমার এই ভিডিওগুলোকে শেয়ার করবেন, যাতে করে বিভিন্ন স্তরের মানুষ এই সব সাধনা পেয়ে তারা নিজেদের মধ্যে বা নিজেদের যে কষ্ট আছে সেই কষ্টগুলোকে দূরীভূত করতে পারে। দর্শকগণ, এরপরে আপনারা কি করবেন, যে সাধক এই সাধনা করতে চান তাকে একটু নিডর হয়ে এই কাজটি করতে হবে।
আপনাদের এই সাধনা করার জন্য আপনারা রাত্রিতে নটা থেকে বারোটার মধ্যে এই সাধনাটি করতে পারেন। রাত নটা থেকে বারোটার মধ্যে, বারোটার পরে কিন্তু নয়। এই সাধনা করার জন্য আপনাকে সর্বপ্রথম একটি বাবুল গাছ দেখে নিতে হবে, সেটা বাড়ির আশেপাশে হলেও চলবে, একটু দূরে হলেও চলবে। এবং রাত্রিতে নটার পর আপনি বাড়ি থেকে ওই যে বিশেষ বস্তুটি আমি কথা বলেছিলাম কিছু পূর্বে, সেটি হলো একটি ভালো সুগন্ধিযুক্ত ইত্র। এই জল ঢালা আনপিওর ইত্র নেবেন না, এতে কাজ হবে না। ভালো ধরনের একটি ইত্র নেবেন এবং এতে কাজ হবে। যখন আপনি বাড়ি থেকে বেরিয়ে বেরিয়ে যাবেন তখন ওই ইত্রটি আপনি হাতে করে নিয়ে যাবেন সাথে। গাছে কাছে পৌঁছাবার পূর্বে, অর্থাৎ যখন দেখছেন গাছটি দুই থেকে তিনশো মিটার দূরে আছে, তখন আপনি ওই জায়গায় দাঁড়িয়ে লঘু শঙ্কা করবেন, অর্থাৎ আপনি প্রস্রাব করবেন। প্রস্রাব করার পর আপনি কিন্তু আপনি হাত ধোবেন না বা ওই হাত আপনি শরীরে টাচ করবেন না। আপনি ওই হাতেই আপনি গিয়ে ওই বাবুল গাছের কাছে হাজির হবেন এবং হাজির হওয়ার পর ওই দুই হাত আপনি যেভাবে ছিল সেইভাবে রাখবেন এবং দুই হাতে করে আপনি ওই ইত্রটিকে খুলবেন। ইত্রটিকে খুলে আপনার দুই হাতে ইত্রটি লাগাবেন, অন্য কোনো জায়গায় ইত্র লাগাবেন না। মনে রাখবেন যে এই যে নিয়মটা আমি বলছি, নিয়মটা কিন্তু আপনাদের মেনে চলতে হবে যে এই ইত্র স্রেফ দুই হাতে লাগাতে হবে, অন্য কোনো জায়গা লাগাবেন না। এবং ইত্র লাগানোর পর আপনি আপনার শ্বাসকে বন্ধ করে বাম হাত, আপনার বাম হাতটাকে মুঠো করে ধরে রাখবেন এবং সেটি আপনার কাজ শেষ হওয়া অবধি আপনি ওই বাম হাত থেকে খুলবেন না, এই কথাটি মনে রাখবেন। এরপর কি করবেন? এরপর আপনি ডান হাত দিয়ে ওই বাবুল গাছটিকে সাতবার টাচ করবেন। সাতবার গুনতি গুনতি করে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এইভাবে সাতবার আপনি টাচ করবেন। সাতবার যখনই আপনি টাচ করবেন, দেখবেন যে আচানক আপনার সামনে পরী এসে হাজির হবে এবং আপনাকে বলবে যে হাত ঝাড়। হাত ঝাড় অর্থাৎ আপনাকে বাম হাত খুলে হাত ঝাড়তে হবে, তবেই তো হাত ঝাড়া হবে। কিন্তু পরীর ওই কথায় আপনি কান দেবেন না, পরীর কথায় কোনো কান দেবেন না, কারণ যদি আপনি বাম হাত খুলেছেন ওই পরী তৎক্ষণাৎ গায়েব হয়ে যাবে। এবং যখন পরী আপনাকে বলবে হাত ঝাড়, তখন আপনি একটা কথাই বলবেন যে আমি এই কাজ করব, তবে আমার আগে আমার কাজ তোমাকে করে দিতে হবে।
কারণ আপনি তো সেই কাজের জন্যই গেছেন। তাহলে ওই সময় আপনি পরীকে আপনার মনের সমস্ত মনো ইচ্ছা বলবেন এবং বলে আপনি তাকে বলবেন যে সেই ইচ্ছাকে তুরন্ত পূর্ণ করতে, এবং আপনি সেই পরীর কাছে তিনটি বচন নিয়ে নেবেন যে তোমাকে যদি পুনরায় ডাকতে হয় তাহলে কিভাবে ডাকা হবে এবং তার জন্য কি করতে হবে, এবং যখনই আমি বলবো তখনই আপনাকে হাজির হতে হবে, এবং আমি আমার এবং আমার পরিবারের কারো কোনো রকমের কোনো ক্ষতি যাতে না হয় সে দায়িত্ব তোমাকে নিতে হবে। এই তিনটি বচন তার কাছ থেকে নিয়ে নেবেন। এরপরে পরীর কাছে কিছু যদি জানার বিষয় থাকে সেগুলো জানতে পারেন, এবং তারপর যখন বলবে পরী যে আমাকে ছেড়ে দাও বা হাত ঝাড়, তখন আপনি হাত মুঠা মুঠি খুলতে পারেন। এইভাবে এই পরীর কাছে আপনার মনের ইচ্ছাকে পূর্ণ করতে পারেন। একটা কথা মনে রাখবেন যে পরীর কাছে যখনই আপনি পরীর সাথে সাক্ষাৎ হয়ে যাওয়ার পর পরী চলে যাবে, তখন আপনি সোজা বাড়িতে চলে যাবেন, পিছন ফিরে তাকাবেন না, এবং বাড়িতে ঢোকার পূর্বে আপনার হাত পা ভালো করে ধুয়ে আপনি বাড়িতে প্রবেশ করবেন। আপনার যে কোনো ইচ্ছাকে এই পরী পূর্ণ করতে পারে, কারণ পরীর কাছে এক অলৌকিক ক্ষমতা থাকে, যে ক্ষমতা বলে সে মানুষের যে কোনো ইচ্ছাকে পূর্ণ করতে পারে। তো দর্শকগণ, এইভাবে আপনারা সাধনাটি করবেন এবং সাধনা করার পর আপনারা যদি লাভান লাভান্বিত হন তো কমেন্টে অবশ্যই জানাবেন। এবং এই সাধনাটি একটি সম্পূর্ণ সৌম্য সাধনা, এতে ভয়ের কোনো কথা নেই বা কোনো কাজ নেই। আমার মোবাইল নাম্বার আপনারা স্ক্রিনের উপরে পাবেন, যদি কোনো জিনিসের দরকার হয় তাহলে আপনারা আমাকে কল করে নেবেন এবং এই সাধনাটি আপনারা করুন, লাভান্বিত হন, ভালো থাকবেন। ভিডিওটি কেমন লাগলো তা অতি অবশ্যই শেয়ার করবেন এবং আমাকে জানাবেন। দর্শকগণ, এই সাধনাটি আমি এখানে শেষ করছি। ভালো থাকবেন। জয় তারা, জয় তারা, জয় জয় তারা।